বাবা, যার হারাই সেই জানে হারানোর ব্যথা, যার হারায়নি সে কখনো বোঝে না, না হারালে সে হারানোর ব্যথাটা বোঝে না।
হ্যালো হ্যালো
যার ঘরে আগুন লেগে পুড়ে যায় সেই জানে।
হ্যালো।
একটা মা জানে সন্তান হারানোর কত ব্যথা, ভাই জানে ভাই হারানোর ব্যথা, বোন জানে বোন হারানোর ব্যথা। যারা হারায়, যারা বসে আছেন আসরে, এমন কোনো মানুষ নেই কেউ বলতে পারবেন না যে আমার হারায়নি। হারায়নি এমন মানুষ নেই নাকি বাবা? কারু মা মারা গেছে, কারু বাবা মারা গেছে, কারু ভাই মারা গেছে, কারু বোন মারা গেছে, কারু ছেলে মারা গেছে, কারু মেয়ে মারা গেছে, কারু স্ত্রী মারা গেছে, কারু স্বামী মারা গেছে, কারু কারু গুরুদেব চলে গেছে, কতজন কতজনের ভাষা ভালোবাসার মানুষটারে হারিয়েছে। হারায়নি এমন মানুষ পৃথিবীতে নাই। তে বাবা, এসেছি যেতে হবে, তবে যাওয়াটা যেন এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হরিবল।
হরিবল
তাই যারা চলে গেছে রাধা মাধব, তোমার চরণে আমার প্রার্থনা, যারা আসরে বসে আছে, সমস্ত ভক্ত আসরে বসে আছে, যে যার হারিয়েছে সবাইকে তোমার যুগল চরণে একটু রাসমঞ্চে তোমার আতুল চরণে একটু আশ্রয়।
হরিবল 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 হরিবল।
হরি
এটা বেজায় কে গো? হরিবল।
ওরে পোষা পাখি উড়ে যাবে সজনী একদিন ভাবি নাই মনে। যারা হারিয়েছে তার জন্য এই গানটা বিজয় সরকারের। সবাই ধুলো মাখো বাবা, সবাই কাঁদো,
ওরে পোষা পাখি
নয়নের জলটাই ভগবান পছন্দ করে।
উড়ে যাবে সাজ হনি,
ও
ও একদিন ভাবি ভাবি নাই মনে, একদিন ভাবি ভাবি নাই মনে।
সবার চোখে জল। মা, তোরা তো ছোট মাও, তোদের তো হারাইনি। আসরে বসে ভুল করে কোনোদিন হাসবি না। যারা আসরে বসে হাসে, কীর্তন আসরে গীতে পাঠ ভাগবত পাঠ, তৎক্ষণাতে তার নরকের দরজা খুলে যায়, সে নরকে যায়। এটা কাদার জায়গা, কাদাই ভজন। ভগবান নয়নের জল বেশি পছন্দ করে। এই জন্য যারা ভক্ত তাকে একের পর এক দুঃখ দিতে থাকে। যারা হারাইয়েছে পড়ে পড়ে কাঁদে। আমিও হারা মা, আমার মা নাই, বাবা নাই, আপনারাই আমার মা বাবা। কত জায়গায় যাই খালি মুখটার দিকে তাকাই, এতগুলো মায়ের মধ্যে যদি আমার মায়ের মুখটা দেখতে পারতাম, আজও খুঁজে পেলাম না। বেঁচে আছে মারা গেছে জানি না। সে আমারে ভুলবে কেমনে?
ওরে সে আমারে ভুলবে কেমনে, হে একদিন ভাবি ভাবি নাই মনে, একদিন ভাবি ভাবি নাই মনে।
থাকতো পাখি, খুব ছোট বাজা, খুব কষ্ট হচ্ছে। থাকতো পাখি ওই সোনালি খাঁচাই। বাবা কত কি বলি তো বসে বসে নিরালায়।
ওরে থাকতো পাখি, ওরে সোনালি খাঁচা
ও মা, মা,
কত কি
সবাই ধুলা মাখো, চরণের ধুলা বাবা, ভক্তের চরণ ধুলি।
ওরে বলি তো আমায়
আহারে ও
বসে
বসে বসে
বসে নিরালায়।
আহারে থাকতো পাখি রে, ওই সোনালি।
সোনালি খাঁচা
যারা হারাইছে তারা পাগল হয়ে যায় রে, হারানোর ব্যথা বক্ষে।
কত কি
ভক্ত চোখের জলে ভাসে, নয়ন জলে ভাসে রে,
বলি তো
সব শেষ হয়ে গেল সব। আপন যারা সবাই ছেড়ে চলে গেল তারা।
সে
আজ আমি বড় একা হয়ে গেলাম রে, আমি বড় একা হয়ে গেলাম, একা হয়ে গেলাম।
বসে বসে নিরালায়।
থাকতো পাখি। রাধে রাধে পাতা হরি বল।
ওরে সোনালি খাঁচাই
আহা, আরে
কত কি
হরি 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 বল, হরি বল, হরি বল।
ওরে বলি তো বসে বসে নিরালায়
থাকতো পাখি রে,
ওরে থাকতো পাখি। হ্যালো
ওই সোনালি
সোনালি খাঁচায়।
জয় জয় শ্রী গুরু নিতাই নিতাই গৌর হরিবল হরিবল বলি তো,
কত কি ওরে বলি তো
হরিবল।
আমায় আয় ও সে বসে বসে নিরালায়।
নি ওরে ফটিকেরো ওরে বাটি ভরে
ওরে দুধ খাওয়াইতা
আহা বাবা বাবা রে বাবা, ও বাবা, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল পাখি, সব শেষ হয়ে গেল,
ওরে ওরে রে ওরে আমার ভালোবাসার পাখি রে।
ওরে ফটিকের
বাটি ভরে
ওরে বাটি ভরে ওরে দুধ খাওয়াইতো,
সব শেষ হয়ে গেল, সবাই চলে গেল।
ওরে ধরে আরে রে
ওরে
ওরে ভালোবাসা
নীলি গগনের পাখি রে,
নীল গগনের পাখি রে,
ও নিষ্ঠুর পাখি আমার খেত আনে মনে,
ও নিষ্ঠুর আমার হে তো আর মনে,
ও নিষ্ঠুর পাখি আমায় এ তো আর মনে একদিন ভাবি ভাবি নাই মনে, ও একদিন ভাবি ভাবি নাই মনে।
সে তো অনেক মা বাবা অনেক টাকা দান করছে চোখের জলে, যে আশা নিয়ে ভগবান মনের আশা পূর্ণ করুক। যারা চলে গেছে ঠাকুর চরণে আশ্রয় দিয়ে সবাই হারা। মা, এই জন্যে মা, সন্তান যাদের নাই তাদের এক ভাব। একটা কথা বলি মা, তুমি তো আমার শিষ্য, শুনে রাখো, না পাওয়ার বেদনা সওয়া যায়, কিন্তু পেয়ে হারানোর ব্যথা সওয়া যায় না। যারে ভালোবেসে এত কিছু করলাম সেও ভুল বুঝে চলে গেল। আমি আগে যদি
আ
আগে যদি জানতাম পাখির মন, ওই পাখি আমার সনে ওরে করিবে তারে আমি দিতাম দিতাম না এই মন।
ওরে আগে যদি
আগে যদি রে
ওরে জানতাম পাখির
হরিবল হরিবল
পাখি আমার সনে
করিবে
ওরে করিবে তারে দিতা দিতাম না হে মো।
ওরে আগে যদি
হরিবল হরিবল। ভক্ত নয়ন জলে ভাসে রে, চোখের জলে ভাসে রে।
জানতাম পাখির মন,
আ ভাই রাধে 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 হানি তাই গৌরে
পাখি
পাখি আমার সনে
অনেক কোটি
বে।
বে আমার তারে তারে দিতাম দিতাম না হে মন।
আহা দিতাম না ওরে কে এমন ওরে দরদি আছে রে।
আছে।
হরিবল হরি হরি বল। আহা
ওরে বলে দেবে
বাবাই
ওই পাখি
আহারে
পাখির কাছে রে, ওরে ভালোবাসা পাখি রে,
ওরে ও নিষ্ঠুর পাখি আমার গেল কোন বনে।
ও নিষ্ঠুর পাখি আমার গেল কোন বনে,
ওরে নিষ্ঠুর
ও নিষ্ঠুর পাখি আমার
আহারে গেল কোন বনে।
গেল কোন বনে,
এ
একদিন ভাবি ভাবি নাই মনে, ওরে একদিন ভাবি ভাবি নাই মনে।
ভাবি মনে। আহ কার যে কখন পাখি উড়ে যাবে,
ও কার কার কখন পাখি
কার কখন পাখি বা ভাই উড়ে যাবে।
ওরে কখন পাখি
জয় জয় শ্রী নিতাই গৌর হরি বল।
ওরে কখন পাখি পাখি উড়ে যাবে।
উড়ে এই খাঁচার পাখি। এই জগতে কারু ভাগ্যের কথা, এই জগতে কারু ভাগ্যের কথা, ভাগ্যের কথা যায় না বলা। কখন কার পাখি উড়ে যাবে।
ও কারো ভাগ্যের কথা,
হরি বল হরি হরি বল হরি বল রাধে।
ওরে ভাগ্যের কথা,
এ
ও কারো ভাগ্যের কথা,
তাই না বলা,
কথা যায় না বলা।
তাই এখনো সময় আছে হে ভক্তগণ, তোমরা সময় থাকতে একবার সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ সঙ্গ করো।
ও
ও কারো ভাগ্যের কথা,
কারুর ভাগ্যে আহারে
ওরে ভাগ্যের কথা,
বাবা
ওরে ভাগ্যের কথা,
যাই না বলা,
কথা যায় না বলা।
ওরে কখন যেন বাঁশি বেজে ওঠে ভাগ্যের কথা।
আর ভাগ্যের কথা বলা যায় না,
কখন পাখি বেজে ওঠে।
ভাগ্যের কথা বলা যায় না। ও কার কখন পাখি পাখি উড়ে যাবে যাবে।